কেউ আপনাকে কতটুকুই বা বিপদে ফেলতে পারবে যদি আল্লাহ তাআলা আপনার সাথে থাকেন বা সৃষ্টিকর্তা আপনার সাথে থাকেন। সবসময় একটা জিনিস বিশ্বাস করবেন, বিপদটা সবসময় আসে ভালো কিছু ঘটার আগে। এই জন্য বিপদে ভয় না পেয়ে চিন্তা করুন যে বিপদটা যখন কেটে যাবে তারপরে আপনি কি ফিল করবেন। আর নিজের বডিকে বা নিজের মাইন্ডকে সবসময় আপনি যদি পজিটিভ অ্যাফার্মেশন দেন, দেখবেন আপনার সাথে পজিটিভ কিছুই ঘটবে। আর একটা জিনিস কি জানেন, সারাদিন আপনি যদি পজিটিভ থিঙ্কিং রাখেন, আপনার জীবনে পজিটিভ ঘটনাটাই ঘটবে। আর আপনি যদি সারাদিন টেনশন করেন যে আরে কি হইলো, কি না হবে, কি কি করলে কি হইতে পারতো, হতাশাগ্রস্ত থাকেন, তাহলে কখনো কোনোদিনও আপনার সাথে পজিটিভ কিছু হবে না। সবসময় চেষ্টা করুন পজিটিভ চিন্তা করার, পজিটিভলি লাইফটাকে লিড করার, পজিটিভ ঘটনাগুলোকে চিন্তা করার এবং সব কিছুকে পজিটিভলি নেওয়ার। সমস্যা অবশ্যই থাকবে লাইফে, কিন্তু সমাধানটা আছে বলেই সমস্যা আছে। সমাধান না থাকলে কখনো সমস্যা আসতো না। আর আল্লাহ তাআলা কখনো কাউকে বিপদে ফেলে না, বিপদে মানুষ মানুষকে ফেলতে পারে এবং সেই বিপদ থেকে নিজেকে বাঁচানোর জন্য কি কি করতে হবে, নিজের প্রতি একটি বাউন্ডারি লাইন সেট করুন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সবসময় চিন্তা করুন আপনি কারো কোনো ক্ষতি করবেন না। আজকে যদি আপনি কারো ক্ষতি করেন, আপনার সাথে সৃষ্টিকর্তাই আপনার সাথে মানে ক্ষতি করার মতো বা ক্ষতি হওয়ার মতো কোনো কিছু একটা ঘটিয়ে দিবে এবং সেই ক্ষতিটা পোষানোর ক্ষমতা কিন্তু আমার আপনার কারো নাই। তিন নাম্বার যে ব্যাপারটা করবেন সেটা হচ্ছে নিজের প্রতি সবসময় বিনয়ী থাকবেন, আত্মসম্মান বোধের প্রতি সবসময় খেয়াল রাখবেন যে কি করলে আপনার আত্মসম্মান বোধটা কেউ মানে নষ্ট করতে না পারবে। তাহলে দেখবেন আপনার জীবনে এই তিনটি প্রকৃতি প্রবৃদ্ধি বা এই তিনটি কাজের সাথে সাথে আপনার সাথে যদি খারাপ কিছুও হয়, আপনি পারবেন অবশ্যই আপনার খারাপ কিছুটাকে ভালো কিছুতে রূপান্তর করতে। খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।